সবারই এখন আমাদের ব্যস্ত জীবন, এই ব্যস্ত জীবনে আমাদের হাতে সময় অত্যন্ত কম, আর সেই জন্য আলাদা আলাদা করে রান্না করার সময় অনেক দিনই পাওয়া যায় না, অনেক সময় তাড়াহুড়ো হয়। সেই দিনের জন্য আজকের এই রেসিপিটা একেবারে পারফেক্ট। তৈরি করতে সময়ও কম লাগবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই আজকে নিয়ে এলাম একটা সহজ one pot meal egg pulao. কম সময়ে এক হাঁড়িতেই হবে ভাত, মশলা আর ডিমের অসাধারণ কম্বিনেশন, বাড়ির সবার জন্যই কিন্তু একেবারে পারফেক্ট। নমস্কার বন্ধুরা, dipar diary তে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারে অন্যরকম একটা রেসিপি নিয়ে, এক পাকে রান্না। প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর সেটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এই চালটা গোবিন্দভোগ না হয়ে আপনি আপনার যে কোনো রকম চাল নিতে পারেন, তবে যেহেতু এটা এক পাকে রান্না করব তাই এটাকে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, যাতে এটা আরও বেশি সুস্বাদু হয়। এখানে কিছু আলু আমি কেটে নিয়েছি আর সাথে 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে নেব আর একটু লঙ্কার গুঁড়ো। খুবই সহজ একটা রেসিপি আর বানানোটাও যতটা সহজ খেতে কিন্তু অসাধারণ। হাতে যেদিন আপনার সময় কম থাকবে সেই দিন এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই যে পুজোর সময় আমাদের বাড়িতে নানা ধরনের কাজ থাকে, তাই হাতে রান্না করার মতো আলাদা আলাদা করার সময় যখন থাকবে না, ব্যস্ততার জীবনে এই রেসিপিটা কিন্তু খুবই কাজে দেবে। তার জন্য এখানে প্রথমে আমি দুপলা তেল নিয়ে নিয়েছি 2 চামচ, তারপর ডিমগুলো একটুখানি ভেজে নেব। হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আলু দিয়ে দেবো। আমি যেহেতু এটা একদম ঘরোয়াভাবে হালকা উপকরণে করব, তাই আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল, ঘি যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আলুটা ভেজে নেবো, তারপরে ওই আলুর মধ্যেই দিয়ে দেবো জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। একদম সহজ পদ্ধতিতে করেছি, দেখুন বন্ধুরা খেতে কতটা ভালো লাগবে। এর মধ্যেই আমি দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ, তারপরে এটাকে 2 মিনিট মতো একটু ভেজে নেব। একসাথেই ভাজতে থাকবো, আমি আলাদা করে আর কিছু করব না। এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা, রসুন বাটা, আবারও একটুখানি কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দু রকমের লঙ্কার গুঁড়ো দিলাম আমি, একটা ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ চিনি। তারপর সমস্ত উপকরণগুলো ভালো করে আলুর সাথে মিশিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 8-10টা কাজু, যদিও এটা একেবারে অপশনাল, আপনার ইচ্ছে না করলে আপনি না দিতে পারেন।
যেহেতু আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি, আপনার হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এরপর ভিজিয়ে জল ঝরানো যে চালটা রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে চালটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা এমনভাবে করবেন যেন চালের গায়ে সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশে যায়। 2-3 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে 2-3 মিনিট ধরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভাজাটা একটু ভালোভাবে করলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা ডবল রাখবো আমি, তাই 1 কাপ আর একটুখানি আমি চাল দিয়েছিলাম, তাই জন্য ঠিক তার ডবল পরিমাণে, যতটা চাল ঠিক তার ডবল পরিমাণে আমি এখানে জল দিলাম। জলের পরিমাণটা একটু কম বেশি হতে পারে, কোনো চাল হয়তো একটু বেশি সেদ্ধ হয়, কোনোটা একটু কম সেদ্ধ হয়। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো আমি 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পরেই কিন্তু এটা হয়ে যাবে। 5-7 মিনিট যখন জলটা ফুটে উঠবে তখন একটু কমিয়ে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও কিন্তু আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই, আপনারা শুনতেই পাচ্ছেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করে দেবেন। এরপরে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে 1 চামচ ঘি, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আর একবার ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে 10 মিনিট বাদে এটাকে সার্ভ করে দেব। তাহলে কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। এর সাথে কিন্তু আর কিছুই লাগবে না। চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য dipar diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। তার সাথে অবশ্যই আমাকে জানাবেন এই রকম ভিডিও কারা দেখতে চান আর এই ধরনের ভিডিও আপনারা কে কে খেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।